আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ওমানে চলতি মাস থেকে নতুন আইন কার্যকর, সুপার পাবেন প্রবাসীরা। ওমানের সময় মতো শ্রমিকদের বেতন পরিশোধের নির্দেশনা দিয়েছেন মন্ত্রণালয়। এটি অমান্য করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে এমন হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ওমানে একজন নিয়োগকর্তা যদি নির্ধারিত সময়ের 7 দিনের মধ্যে কর্মচারীদের বেতন দিতে ব্যর্থ হন, তাহলে উক্ত কোম্পানি বা মালিকের বিরুদ্ধে অভিযোগ দিতে পারবেন সংশ্লিষ্ট কর্মীরা। দেশটির নতুন বেতন সুরক্ষা ব্যবস্থা অনুযায়ী যথাশ্রমে শ্রমিকদের তার পাওনা বুঝিয়ে দিতে হবে। শ্রম আইনের অনুচ্ছেদ 51 অনুসারে নিয়োগকর্তা তাদের কর্মচারীদের মজুরি দিতে বাধ্য থাকবে। সাপ্তাহিক, দ্বিসাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে কর্মচারীর সঙ্গে পারস্পরিক সম্প্রতি অনুসারে অর্থ প্রদান করবেন। সেক্ষেত্রে অতিরিক্ত 60 দিন সময় পাবেন নিয়োগকর্তা। অন্যথায় এখন আইনের ধারা 116-এর অধীনে জরিমানা সাপেক্ষে মালিককে শ্রমিক প্রতি 100 রিয়াল করে জরিমানা করা হবে। কোনো প্রতিষ্ঠান অথবা মালিক যদি এই আইন একাধিকবার অমান্য করে, তাহলে জরিমানার পরিমাণ আরও বৃদ্ধি পাবে। তবে জরুরি প্রয়োজনে অতিরিক্ত 7 দিন সময় পাবে মালিক বা প্রতিষ্ঠান। সেক্ষেত্রে শ্রমিক এবং মালিক উভয় সম্মতি থাকতে হবে। নতুন এই আইনটি দেশটির বড় কোম্পানির ক্ষেত্রে চলতি মাস থেকে কার্যকর করা হবে এবং ছোট কোম্পানির ক্ষেত্রে আগস্ট মাস থেকে সময়সীমা নির্ধারণ করা হবে। এদিকে যেসব কোম্পানি শ্রমিকদের বেতন দিচ্ছে না, তাদের বিরুদ্ধে অভিযোগ দিতে বলা হয়েছে। সেক্ষেত্রে উক্ত শ্রমিকের নাম ও পরিচয় গোপন রাখা হবে। নির্ধারিত সময়সীমার মধ্যে তাদের মাসিক মজুরি না দেওয়ার জন্য মন্ত্রণালয়ের ইলেকট্রনিক্স অভিযোগ সিস্টেমে অভিযোগ দায়ের করতে পারবেন কর্মচারীরা। নতুন এই আইনটি শ্রমিক বান্ধব আইন হিসেবে আখ্যায়িত করেছেন দেশটিতে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা। এদিকে ওমানের কাজের ভিসা পুনরায় বাংলাদেশিদের জন্য চালু না হওয়ায় ওমানে অবস্থানরত অধিকাংশ প্রবাসী বাংলাদেশিরা খুশি হয়েছেন। ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের মধ্য থেকে অধিকাংশ প্রবাসী বাংলাদেশিরা খুশি হয়েছেন এবং অধিকাংশ প্রবাসী বাংলাদেশিরাও অখুশিও হয়েছেন। অধিকাংশ প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে যে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা পুনরায় চালু না হয় তাদের মনোভাবকে তারা মনোভাব প্রকাশ করেছেন যে বর্তমানে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, যাদের বৈধ ডকুমেন্টস বা বৈধ কাজের অনুমতিপত্র আছে, তাদের মধ্য থেকে অনেকেই বর্তমানে ওমানে বেকার অবস্থায় দিন যাপন করছেন। এমতো অবস্থায় রয়্যাল ওমান পুলিশ বা ওমান সরকার অবজারভেশন এখনও বাংলাদেশিদের জন্য যেহেতু ওমানের কাজের ভিসা চালু করেনি, এজন্য আমরা অনেকেই খুশি। কারণ আমরা যারা বর্তমানে ওমানে প্রবাসী বাংলাদেশিরা বেকার অবস্থায় দিন যাপন করছি, আগে আমাদেরই কাজের ব্যবস্থা করা হোক, তারপরে বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা চালু করা হোক। কারণ বাংলাদেশিদের জন্য যেহেতু 12 ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে, আর যেহেতু বাংলাদেশিদের জন্য প্রধানত ফ্যামিলি ভিসা চালু করা হয়েছে, এজন্য বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা এখন আপাতত চালু না করাই ভালো।
তবে অধিকাংশ প্রবাসী বাংলাদেশিদের ভিন্ন মত পোষণ করেছেন। তারা বলেছেন কাজের ভিসা চালু করা হোক, কারণ কাজের ভিসা চালু হলে সব দিক থেকেই ভালো হবে। কারণ বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের রেমিটেন্স প্রবাহ অনেকটাই কমে গিয়েছে। ওমানে যে সমস্ত কোম্পানির মালিক পক্ষ বা নিয়োগকর্তা আছে তারা বর্তমানে বাংলাদেশি শ্রমিকদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে না, কারণ তারা জানে যে বর্তমানে বাংলাদেশিদের ভিসা স্থগিত আছে। এজন্য বর্তমানে ওমানে যে সমস্ত নিয়োগকর্তা বা শ্রমিকরা বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে তারা অন্যান্য দেশের নিয়োগ বিজ্ঞপ্তি দিলেও বাংলাদেশিদের নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে না। মূলত এর ফলেও অনেক প্রবাসী বাংলাদেশিরা বেকার অবস্থায় দিন যাপন করতেছেন কোনো কোম্পানিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি না পাওয়ার কারণে। যদি ভিসা চালু করা হয় তাহলে বাংলাদেশিদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। এজন্য বাংলাদেশিদের কাজের ভিসা পুনরায় চালু করা প্রয়োজন। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, আগে ভিসা চালুর আগে বাংলাদেশ থেকে সিন্ডিকেট বন্ধ করা হোক এবং বাংলাদেশিদের জন্য ভিসার অপব্যবহার জন্য না করা হয়, এই দুটি বিষয় বন্ধ করা হোক, তারপরে পুনরায় ভিসা চালু করা হবে। এজন্য আশা করছি বাংলাদেশিদের জন্য ওমানের কাজের ভিসা অতি শীঘ্রই চালুর সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।